মহালয়ার আগের দিনই শারদোৎসবের সূচনা হয়ে গেল বাংলায়। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোয় গিয়ে উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে শ্রীভূমির মণ্ডপে পৌঁছন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন সুজিত বসু, ব্রাত্য বসু, নচিকেতা চক্রবর্তী। ফিতে কেটে শারদোৎসবের সূচনা করলেন তিনি, সেই সঙ্গে ঢাকও বাজান। বিকেল তখন 4টে কিংবা 4:30। কলকাতার আকাশে মেঘ ঘনাচ্ছে। তখন লেকটাউনে পুজোর আমেজ, ঢাক বাজছে, মানুষের ভিড়। মহালয়ার আগেই যেন শারদীয়ার রং লেগেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শ্রীভূমি পুজো মণ্ডপে পৌঁছন মুখ্যমন্ত্রী। মণ্ডপে ঢোকার পথে দুপাশে তখন বাংলার লোক সংস্কৃতি শোভা পাচ্ছে। কোথাও বাজছে ধামসা মাদল, কোথাও ঢাক, কোথাও আবার খোল করতাল। বাদ্যযন্ত্রের তালে আদিবাসী নৃত্য শোভা পেয়েছে। মুখ্যমন্ত্রীকেও দেখা গেল ধামসা বাজাতে, একই সঙ্গে ঢাকও বাজান তিনি। এরপর ফিতে কেটে উদ্বোধন করেন উৎসবের। উৎসবের সূচনায় গান গাইলেন নচিকেতা চক্রবর্তীও।